সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ৭ই এপ্রিল সোমবার। সুপ্রিয় বন্ধুরা, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বিহার, আসাম, ত্রিপুরা, মেঘালয়, উড়িষ্যা, ইউপি, বিহার, ঝাড়খণ্ড সমস্ত অঞ্চলেই প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। ঝড় বৃষ্টির সাথে সাথে শিলাবৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে কালবৈশাখী ঝড়। সাবধান থাকুন, সতর্ক থাকুন, বজ্রপাত থেকে বিরত থাকুন। প্রতি বছর বজ্রপাতের কারণে প্রচুর বন্ধুবান্ধব হারাচ্ছি, প্রচুর আমরা আশেপাশের কাছের মানুষদেরকে হারাচ্ছি। অবশ্যই বজ্রপাত থেকে বিরত থাকুন এবং সতর্ক থাকুন। তো সুপ্রিয় বন্ধুরা, জানবো আজকে কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে, কোন কোন জেলায় ৫০ থেকে ৭০ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কালবৈশাখী, কোন কোন জেলায় শিলাবৃষ্টি হবে, সবকিছুই থাকবে প্রতিবেদনে। এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে জানবো কোন কোন জেলায় আজকে বৃষ্টিপাত হবে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। উত্তরবঙ্গে আজকে একটু সম্ভাবনা কম, কিন্তু দক্ষিণবঙ্গের সম্ভাবনা অনেকটাই বেশি। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন ভিডিওটাকে, তাহলে পুরোপুরি তথ্য আপনারা বুঝতে পারবেন। তো প্রথমত আমরা যাবো স্যাটেলাইট চিত্রতে, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা জানতে পারবো। সেখান থেকে আমরা কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে সেটাও জানতে পারবো। দেখুন, বঙ্গোপসাগরের নিম্নচাপ আরও শক্তিশালী হবে। এই নিম্নচাপ আস্তে আস্তে মায়ানমারের দিকে প্রবেশ করার পর সেটা থাইল্যান্ডের দিকে প্রচণ্ড বৃষ্টিপাত ঘটাবে। তারপর আস্তে আস্তে এদিকে বঙ্গোপসাগর মোটামুটি পরিষ্কার রয়েছে, আরব সাগর পরিষ্কার। দক্ষিণবঙ্গে কালকের এবং বাংলাদেশে বৃষ্টিপাত হয়েছে, নদিয়া ডিস্ট্রিক্টে বৃষ্টিপাত হয়েছে, বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, কলাই, ময়মনসিংহ থেকে শুরু করে খুলনা, লালমনিরহাট, সিলেট সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল। বৃষ্টিপাত হয়েছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রথমত আমরা দেখব কোন কোন জেলায় আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা দেখুন, আজ হচ্ছে ৭ তারিখ, আজ এপ্রিল মাস সোমবার। আজ বিকেল থেকেই বৃষ্টিপাত হবে কোন কোন ডিস্ট্রিক্টে? মালদা, মুর্শিদাবাদ, তো রামপুরহাট, সিউড়ি, বোলপুর মানে বীরভূম ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে হাসিদাওয়া থেকে শুরু করে মহাদেবপুর, বালুরঘাট, বর্ধমান, তারপরে আপনার দেখুন এইসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছি মোটামুটি দুপুর থেকে বৃষ্টিপাত হবে বর্ধমান, আরামবাগ, কোতুলপুর, চন্দননগর, খড়দা, মিজিরপুর, তমলুক, তারপর হচ্ছে বিষ্ণুপুর, সোনামুখী থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া, মেহেরপুর, করিমপুর সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতটা দেখতে পারবো আমরা। এদিকে তমলুক মানে দুই মেদিনীপুর, তারপরে হচ্ছে হাওড়া, হুগলি, দুই ২৪ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া এসব অঞ্চলে ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা থাকছে। তার পাশাপাশি শিলাবৃষ্টির সতর্কবার্তা থাকছে এই কটি জেলায়। যে যে জেলাগুলোর নাম আপনাদেরকে বললাম, এই জেলাগুলোতে দুপুর ১টা থেকে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। সব থেকে বেশি চান্সেস আছে বর্ধমান আর হচ্ছে মেদিনীপুর, আর হচ্ছে উলুবেড়িয়া, কোলাঘাট, মজিলপুর, তারপরে এদিকে হচ্ছে আপনার ডায়মন্ড হারবার এসব অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। চন্দননগর, চাকদা, কৃষ্ণনগর, কোতুলপুর থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতটা বাড়বে। এদিকে লোহাগাড়া থেকে ফরিদগঞ্জ, মতিরহাট, নাহাবা, আগরতলা, ফরিদপুর, মথাপেটে থেকে শুরু করে বরিশাল, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি থেকে শুরু করে ঘোড়াঘাট, তারপরে হচ্ছে বাগমারা থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে বাড়তে করবে এবং দুপুর থেকেই উত্তরবঙ্গেও হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সম্ভাবনা উত্তরবঙ্গে কম, দক্ষিণবঙ্গে বেশি রয়েছে। তারপরে বিকেলের দিকেও বৃষ্টিপাত হবে। ৮ তারিখে যেটা রয়েছে, ৮ তারিখে মোটামুটি বৃষ্টিপাত রয়েছে কলকাতায় ২ 24 পরগনা, মেদিনীপুরের দিকে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুর্গাপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার যে পরিবর্তনটা আসছে সেটা কিন্তু অনেক বড় পরিবর্তন। নিম্নচাপ আরও শক্তিশালী হচ্ছে এবং নিম্নচাপ যেটা রয়েছে বঙ্গোপসাগরে আরও শক্তিশালী, অনেক বজ্রগর্ভ মেঘ নিয়ে প্রবেশ করবে কিন্তু বঙ্গের দিকে বন্ধুরা। এদিকে মোটামুটি ৯ তারিখ থেকে দেখতে পাচ্ছি, ৯ তারিখে যেটা হবে, ৯ তারিখে মূলত বৃষ্টিপাতটা কমই আমরা দেখতে পাচ্ছি আমাদের বঙ্গে। ১০ তারিখ থেকে কিন্তু বিশাল পরিবর্তন আসছে উত্তরবঙ্গের আবহাওয়ার। দক্ষিণবঙ্গে তো বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গে কিন্তু ১০ তারিখ থেকে বলে রাখছি উত্তরবঙ্গে ব্যাপক ঝড় বৃষ্টি চলবে ১০ তারিখ থেকে বন্ধুরা। ১০ তারিখ থেকে ইসলামপুর, কিষানগঞ্জ, তারপরে হচ্ছে ডিজিটাল ব্যাংক, করণদিঘি, রায়গঞ্জ, দিনাজপুর, গঙ্গারামপুর, মালদা পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি, নকশালবাড়ি, তারপরে হচ্ছে ফরবিশগঞ্জ থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ১১ তারিখে যেটা দেখতে পাচ্ছি, ১১ তারিখ মোটামুটি ১১ তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে কিন্তু মূলত কম। ১২ তারিখে আবার কিন্তু বৃষ্টিপাত থাকবে। ১২ তারিখে বৃষ্টিপাত থাকবে দ্বারভাঙ্গা, মঙ্গের মানে বিহার, নলহাটি, বীরভূম, দুর্গাপুর, বর্ধমান, তারপর হচ্ছে ঝাড়গ্রাম, কোতুলপুর, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, দুই মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মেহেরপুর, খুলনা, নগরপুর এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত চলবে। ১৩ তারিখেও কিন্তু সেম, ১৩ তারিখেও একই পরিস্থিতি থাকবে। ১৩ তারিখে কলকাতা সহ সমস্ত অঞ্চলে বজ্রগর্ভ মেঘের তৈরি হবে, সেখান থেকে কিন্তু প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার বজ্রপাত কোন কোন জেলায় সবথেকে বেশি হবে সেটা আপনারা দেখবো। দেখুন বজ্রপাত রয়েছে কিন্তু ব্যাপকভাবে, দেখতে পাচ্ছেন দুমকা, সিউড়ি, নলহাটি, কাটোয়া, মেহেরপুর, সিংড়া, পাবনা, মেহেরপুর, শ্রীকোপা থেকে শুরু করে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, খড়গপুর, ধানবাদ, তারপর হচ্ছে দেওঘর, খড়গপুর, তারপরে হচ্ছে এদিকে আপনার কুমিল্লা, সিলেট, ঢাকা, দুই দিনাজপুর, তার এদিকে বিহার, ইউপি, একদম দিল্লি পর্যন্ত দেখুন বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। আজকে যেটা বজ্রপাতের পরিমাণ সেটা কিন্তু মালদাতে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। মালদা এবং হচ্ছে আপনার গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, এই মানে বীরভূম, দুর্গাপুর আর বর্ধমানে বজ্রপাতটা বেশি থাকবে বন্ধুরা। ৮ তারিখে যেটা থাকবে, ৮ তারিখে একটু মোটামুটি ক্লিয়ার থাকার সম্ভাবনা রয়েছে, হালকা বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। দেখুন বজ্রপাত থাকবে তমলুক, উলুবেড়িয়া, মহিষাদল থেকে শুরু করে ডায়মন্ড হারবার, মজিলপুর, বজবজ, কলকাতা, নিউ টাউন, তারপর হচ্ছে এদিকে শ্যামপুর, কাটোয়া, এসব অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
9 তারিখে যেটা দেখবো, 9 তারিখেও বৃষ্টিপাত রয়েছে, বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। 9 তারিখে মূলত নাই বললেই চলে, 10 তারিখে কিন্তু হবে। 10 তারিখে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে ব্যাপকভাবে বজ্রপাত চলবে, দেখতে পাচ্ছেন আপনারা। 11 তারিখ যেটা দেখতে পাচ্ছি, 11 তারিখেও কিন্তু প্রবল বৃষ্টি হবে। 12 তারিখেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। 12 তারিখে আমরা বৃষ্টিপাত সব থেকে বেশি দেখতে পাচ্ছি বর্ধমান, কোলাঘাট, তারপরে হচ্ছে তমলুক, মহিষাদল, তারপর হচ্ছে বিষ্ণুপুর, পাঁশকুড়া, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দননগর, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, মেহেরপুর, বোলপুর, রামপুরহাট, অমরপাড়া, হাসিদাবাদ থেকে শুরু ধুলিয়ান, ডোমকল, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, এদিকে আপনার বাংলাদেশের সমস্ত অঞ্চলেই থাকছে, কোনো অঞ্চল বাদ পড়বে না। সমস্ত জেলাতেই খড়গপুর, উড়িষ্যা, বালাসর থেকে শুরু করে দ্বারভাঙ্গা, বিহার, এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে বন্ধুরা। মালদার দিকেও ভালো বৃষ্টিপাত হবে, মালদা, রাজশাহী, নলহাটি, তারপর হচ্ছে আপনার দেখুন রামপুরহাট, গুসকরা, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, লালগোলা, রাজশাহী, পুঠিয়া, সিংড়া, নন্দীগ্রাম, আলমডাঙ্গি, ঘোড়াঘাট, এসব অঞ্চলে প্রবল বজ্রপাত থাকবে 12 তারিখ। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র হয়ে গেল, এই কদিন বৃষ্টিপাত আপনার থাকবে। তারপর হচ্ছে 13 তারিখেও কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। 13 তারিখে, 13 তারিখে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে, আর সবথেকে বেশি বজ্রপাত হবে দক্ষিণবঙ্গে। মানে এই কদিন কিন্তু সবাইকে সতর্ক থাকতে হবে। দুমকা, নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, চন্দননগর, মেহেরপুর থেকে শুরু করে শ্রীকুপা, পাবনা, তারপর হচ্ছে গিয়ে চন্দননগর, কলকাতা, সমস্ত অঞ্চলে কিন্তু প্রবল বজ্রপাত থাকবে, প্রবল কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। পূর্ণিয়াতেও তাই সেম অবস্থা থাকবে। মোটামুটি 14 তারিখও আমরা দেখতে পাচ্ছি, 14 তারিখও ব্যাপকভাবে বজ্রপাত থাকবে। 14 তারিখ, 15 তারিখ এবং কোনো দিনও কিন্তু বাদ পড়বে না। 16 তারিখ, তারপর হচ্ছে 17 তারিখ, 17 তারিখ উত্তরবঙ্গে 18 তারিখ এবং কোনো অঞ্চলের বাদ পড়বে না। 19 তারিখ সব দিনই কিন্তু বৃষ্টিপাত রয়েছে। 20 তারিখ, 21 তারিখ পর্যন্ত কিন্তু লাগাতার বৃষ্টি চলবে আমাদের বঙ্গে। আমাদের বঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে। এর প্রভাবে কী হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কোন কোন জায়গায়, আপনার দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সমস্ত জেলাতেই কম বেশি বৃষ্টি হবে। আমরা যদি রেন অ্যানিমেশনে দেখাই বন্ধুরা, তো বৃষ্টিপাত কোন কোন অঞ্চলে বেশি হবে, দেখুন প্রতিদিনই আবহাওয়া পরিবর্তন হচ্ছে, কোনো দিন কম কোনো দিন বেশি। তো সেই জিনিসটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে কোন অঞ্চলে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা সবথেকে বেশি বৃষ্টিপাত দেখছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, মালদা, কলকাতা এসব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে বন্ধুরা। এদিকে আমরা ভালোই বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, প্রায় 116-17 মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। আমরা ইসলামপুর দেখি 108 মিলিমিটার, চোপড়াতে 129 মিলিমিটার, জলপাইগুড়িতে দেখুন বন্ধুরা 157 মিলিমিটার বৃষ্টি রয়েছে। কোচবিহারে দেখুন 165 মিলিমিটার বৃষ্টি রয়েছে। মানে উত্তরবঙ্গে এপ্রিল মাসে ঢেলে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। উত্তরবঙ্গের জেলাগুলোতে এবার কিন্তু পরিবর্তন আসছে। মালদাতে আমরা দেখতে পাচ্ছি প্রায় 55 মিলিমিটার। দক্ষিণবঙ্গের দিকে একটু কম, কিন্তু বৃষ্টিটা বেড়েছে কালকের থেকে 35 মিলিমিটার, এদিকে 20 মিলিমিটার, হলদিয়া, খুলনা থেকে প্রায় 41 মিলিমিটার। এদিকে বাংলাদেশে প্রায় সব থেকে বেশি বৃষ্টি হচ্ছে রংপুরের দিকে, রংপুরে সব থেকে বেশি বৃষ্টি হবে। বঙ্গাইগাঁও থেকে শুরু করে কোচবিহার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দিনহাটা, ময়নাগুড়ি, যত জেলা আছে, যতগুলি জায়গা আছে সমস্ত অঞ্চলেই বৃষ্টিপাতটা বাড়বে। আমরা ঠাকুরগঞ্জ, সোনাপুর, চোপড়া, ইসলামপুর থেকে শুরু করে পানাগড়, হলদিবাড়ি, মঠবাড়িয়া, কোচবিহার থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। বজ্রশেল দড়ি হবে, অবশ্যই সাবধানে এবং নিরাপদ থাকবেন। শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলাগুলিতে। এদিকে আপনারা দেখছো 69-80 মিলিমিটার বৃষ্টি রয়েছে কোথায়? বর্ধমান জেলায় হয়তো, মল্লারপুর, সাঁইথিয়া, মানে বীরভূমে বৃষ্টিটা বেশি রয়েছে সব থেকে। বীরভূম ডিস্ট্রিক্ট, বীরভূমে সব থেকে বেশি বৃষ্টি রয়েছে। কলকাতাতে 29-30 মিলিমিটার মানে বৃষ্টি রয়েছে গোটা পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, মেঘালয়, ত্রিপুরার এবং শিলং পর্যন্ত সব থেকে বেশি। ডুবরিগড়ে, এরপরে আমরা ডুবরিগড়ে 166 মিলিমিটার, কিন্তু আমাদের এদিকে আবার কোচবিহারের দিকে রয়েছে আলিপুরদুয়ারে 156 মিলিমিটার, শিলিগুড়িতে 132-33 মিলিমিটার বৃষ্টি রয়েছে বন্ধুরা। তো কোন কোন অঞ্চলে সতর্কতামূলক বার্তা দেওয়া আছে সেটা আমরা দেখব এখনও পর্যন্ত। তারপরে ওয়ার্নিংটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি। আজকে দেখুন এই জায়গাটা রেড অ্যালার্ট দেওয়া আছে টেম্পারেচারের জন্য। রায়পুর এইসব অঞ্চলে মানে আমরা দেখতে পাচ্ছি প্রায় গুজরাটে রেড অ্যালার্ট রয়েছে টেম্পারেচারের দিকে। দেখুন টেম্পারেচারের দিকে এসব অঞ্চলে টেম্পারেচার অনেক থাকবে মুম্বাইয়ের দিকে। আর এদিকে আমরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির জন্য অরেঞ্জ অ্যালার্ট দেওয়া আছে আসামের দিকে। আসামে আজকে hailstorm, lightning and thunderstorm Sunday 6 PM to Monday 7 PM, মানে East Garo Hills, South Garo Hills, South West Khasi Hills, West Garo Hills, West Khasi Hills district for Meghalaya. তো মেঘালয়াতে আমরা দেখতে পাচ্ছি আজকে বৃষ্টিপাত থাকবে, শিলংয়ে বৃষ্টিপাত থাকবে। সিবিআর কিন্তু দেওয়া আছে। আর কুচবিহারে, উত্তরবঙ্গের কুচবিহারে এখন হলুদ সতর্কবার্তা দেওয়া আছে। আজকে কিন্তু এইসব জেলাগুলোতে অ্যালার্ট দেওয়া আছে এখনও পর্যন্ত। আরও আস্তে আস্তে অ্যালার্টটা বাড়বে যত সময় বেরোবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি কমলা সতর্কবার্তা এইসব জেলাগুলোতে যারা আছেন, রংরাম থেকে শুরু করে তুরা, আদুগিরি, চপ্পট, এসব করে যে রমবাড়ি নষ্ট, এসব অঞ্চলে দেখুন যারা আসামের বাসিন্দা, যারা আসামে দেখতে পাচ্ছেন তারা কিন্তু অবশ্যই সতর্ক থাকুন। এখানে কিন্তু প্রচুর শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। আর আমরা এক্সট্রিম ফরকাস্টে যাব। এক্সট্রিম ফরকাস্টে কী বলছে সেটাও আমরা দেখব, কী কী পরিবর্তন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 5 দিন। টেম্পারেচার মোটামুটি একটু গরম থাকবে আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, বঙ্গাইগাঁও, পাশাপাশি বংশীবকুল, রংপুর সমস্ত অঞ্চলেই এদিকে মোটামুটি গরম থাকছে, মোটামুটি খুব গরম না। 8 তারিখে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গেই গরম আছে, দক্ষিণবঙ্গে কিন্তু ঠান্ডা পরিস্থিতি থাকবে। 9 তারিখে উত্তরবঙ্গের দিকে থাকবে, 10 তারিখের দিকে উত্তরবঙ্গে আবহাওয়া ঠিক হবে, কারণ উত্তরবঙ্গে আগামী 3 দিন পর থেকে বৃষ্টির পরিমাণটা বাড়বে। 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে। দেখুন আমি আপনাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে বলছি। ৮ তারিখ মোটামুটি বৃষ্টিপাতটা সবথেকে বেশি বৃষ্টি দেখুন ১০ তারিখে উত্তরবঙ্গের দিকেই হবে। উত্তরবঙ্গের দিকে সবথেকে বেশি বৃষ্টি হবে ১০ তারিখের দিকে। ১১ তারিখ, ১২ তারিখ, ১৩ তারিখ সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি চলবে, কম বেশি বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে যেহেতু এক্সট্রিম হচ্ছে, মানে খুব বেশি হচ্ছে, এর জন্য এখানে নীলটা দেওয়া আছে। তাছাড়া কলকাতাতেও বৃষ্টি চলবে আগামী কিছুদিন। তো বোঝাতে পারলাম আপনাদেরকে। অবশ্য মানে আজকের দিনটা কি হচ্ছে, আজকে যে আপনার বজ্রবিদ্যুৎ সব বৃষ্টির সম্ভাবনাটা হচ্ছে দক্ষিণবঙ্গতে রয়েছে। সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ আর ২ 24 পরগনা, মেদিনীপুর, এসব জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে। আর মোটামুটি যেটা দেখতে পাচ্ছি টেম্পারেচারের দিক দিয়ে ক্লিয়ারই রয়েছে। মোটামুটি যে আবহাওয়া ৩৪-৩৫ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা। আজকে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় ৩৫ ডিগ্রি সেলসিয়াস। ধানবাদের দিকে সবথেকে বেশি গরম। তাছাড়া পশ্চিমবঙ্গের কলকাতায় ৩৫ ডিগ্রি মোটামুটি যে গরম থাকে সেটাই রয়েছে। এক্সট্রিমভাবে যে গরম সেটা কিন্তু নয়, এপ্রিল মাসেও নয়, সেটা মোটা ৩৪-৩৫। ৩৯ ডিগ্রি কবে হবে সেটা এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। কেন অনেক অনেক চ্যানেল বলছে ৩৯ ডিগ্রি, তো ৩৯ ডিগ্রি হচ্ছে না বন্ধুরা। মোটামুটি ৩৪ থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াস এটা কলকাতায় থাকে, এটা সামান্য গরম কলকাতার জন্য। কিন্তু যেই ৩৮-৪০-এর উপরে চলে যায় সেটা কিন্তু একটু অস্বস্তিকর হয়ে যায়। ৩৫ ডিগ্রি তাপমাত্রা এমনিই থাকে কলকাতাতে, ৩৪-৩৫, ৩৪-৩৫। তো এদিকে মোটামুটি বিহারের দিকে, বেনারসের দিকে সবথেকে বেশি গরম থাকবে, হিট ওয়েভ থাকবে। কারণ এইসব অঞ্চলে দেখুন ৪০-৪১, এলাহাবাদের দিকে দেখুন রাষ্ট্রের দিকে যে গরমটা পড়ছে সেটা ইউপির দিকে সবথেকে বেশি আছে, পশ্চিমবঙ্গে কিন্তু প্রবেশ করতে পারছে না, যেহেতু ওয়েস্টার্ন ডিস্টারবেন্স রয়েছে। আর এদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে প্রচণ্ড বৃষ্টিপাত চলবে, মেঘলা থাকবে। এর প্রভাবে কী হচ্ছে, টেম্পারেচারটা এখানে ঠান্ডা থাকছে। দেওঘর পর্যন্ত আপনার গরমটা থাকবে, তারপরে কিন্তু গরমটা এদিকে প্রবেশ করবে না, যেটা সঠিক আপডেট আপনাদেরকে দিচ্ছি। তো অসুবিধা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই আমি আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমি জানাবো, আপনাদের কাছে বলবো। আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদিকে টেম্পারেচারের দিক দিয়ে যেটা বললাম, ৩৫ থেকে ৩৬ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা, বৃষ্টিপাত রয়েছে আজকে, আজকে বৃষ্টিপাত, কালকেও বৃষ্টিপাত রয়েছে। আর সম্ভাবনা মোটামুটি ৭০% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্ধমান, পুরুলিয়া, মালদা সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হবে। ১০ তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বাড়বে বন্ধুরা। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।